আগামীকাল তেইশে মে দু হাজার পঁচিশ অষ্টলক্ষ্মীর কৃপায় তিন রাশি হঠাৎ করে কোটিপতি হবেন। প্রতিদিনই কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি যোগ থাকে। আপনি যদি আগে থেকেই জানতে পেরে যান আপনার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে না নেই, তবে দিনটিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন এবং প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তেইশে মে দু হাজার পঁচিশ এমন একটি দিন, এই দিন অষ্টলক্ষ্মীর কৃপা পড়বে তিন রাশির উপর এবং এই তিন রাশির জাতক ও জাতিকার জন্মছকে ও হস্তরেখায় যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে এই তিন রাশির ব্যক্তি হয়ে যেতে পারেন কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি তা তো আমি এই ভিডিওতে জানাবো। এর পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই আপনি এই ভিডিওটি চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। কিন্তু যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। তেইশে মে চন্দ্র থাকছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্রে। এই দিন থাকছে প্রীতিযোগ ও আয়ুষ্মান যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল নটা চুয়ান্ন মিনিটে এবং থাকছে সকাল এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, এই দিন অর্থাৎ তেইশে মে দু হাজার পঁচিশ রাহু সময়ে কোনো টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা উনিশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা দুই মিনিট পর্যন্ত। এরপর এগারোটা সাতচল্লিশ মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো একচল্লিশ মিনিটে এবং তা থাকছে বিকেল চারটে পাঁচ মিনিট পর্যন্ত।
অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা চোদ্দো থেকে রাত্রি আটটা বাইশ মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো শুভ কাজ করে নিন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আর যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন অথবা শনি রক্ষা কবচ নেবেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, ছাব্বিশে মে রয়েছে শনি জয়ন্তী এবং সাতাশে মে রয়েছে ফলহারিণী কালী পুজো। এই দিন প্রধানত দুই ধরনের কবচ তৈরি করা হবে, একটি মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ, আরেকটি মহাশক্তিশালী কবচ। যারা কম খরচের মধ্যে মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর যাদের একটু অবস্থা রয়েছে, চাইছেন মহাশক্তিশালী রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। মনে রাখবেন, এই দিন যে রক্ষা কবচ তৈরি হবে সেটি তৈরি হবে সম্পূর্ণরূপে আপনার নাম এবং আপনার গোত্র অনুযায়ী। এবং এই দুই দিন যেহেতু দারুণ শুভ যোগ থাকছে, শুভ দিন থাকছে, কাজেই এই দুই দিন যে কবচ তৈরি হবে তা কিন্তু আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন এনে দিতে সক্ষম। কারণ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তিথি নক্ষত্র মেনে যখন কবচ তৈরি হয় তার গুণাগুণ ও কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। কাজেই যারা মনে করছেন নেবেন তারা দেরি না করে ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশি হঠাৎ করে কোটিপতি হয়ে যেতে পারেন। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে জটিলতা কমবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও সম্পত্তি, জমি জায়গা থেকে আপনি প্রভূত পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটি অবশ্যই একবারের জন্য হলেও বিচার করিয়ে নেবেন। যদি থাকে তবে জানতে হবে কোন সময় কোন মাসে অর্থপ্রাপ্তি হবে, সেই অনুযায়ী সঠিক পদ্ধতি মেনে ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটবেন, অর্থপ্রাপ্তি ঘটবে।
মিথুন রাশির জাতক এবং জাতিকার ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো পাঁচ এবং আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা এই দিন পরিপূর্ণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আসবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। যদি আপনার জন্মছক পারমিট করে যায় তবে কোটিপতি হতে কেউ আটকাতে পারবেন না। আর আপনি এই কোটিপতি হবেন হঠাৎ করেই ভাগ্যের সাহায্যে। এই দিন ব্যবসা থেকে নতুন নতুন যোগাযোগ আসবে এবং এই যোগাযোগের কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে জটিলতা কমবে, কর্মক্ষেত্রে বসের সাপোর্ট পাবেন, বাড়িতে পিতার সাপোর্ট পাবেন, আপনার মান সম্মান বাড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মুখের ভাষায় মধুরতা বজায় রাখতে হবে, রাগ জেদকে নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যবসার জায়গা থেকে প্রচুর ধন আসার যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি গুপ্তধন প্রাপ্তিরও যোগ রয়েছে। কোনো যদি দীর্ঘদিনের কাজ আটকে থাকে, আজকের দিনে চেষ্টা করুন, সেই কাজটি হয়ে যাবে। এছাড়াও আপনার জন্মছক যদি পারমিট করে যায় তবে আপনিও হয়ে যেতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন এবং ছয়। কর্কট রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই, তিন এবং নয়। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।